প্রথমেই ধন্যবাদ দেই ভারতকে ওয়াই বিকজ থ্যাংক ইউ সো মাচ কালীগঞ্জ ধন্যবাদ দেই কারণ ভারত এমন একটা বক্তব্য দিয়ে মাইন কাটতে পড়েছে যেগুলা রেফারেন্স হিসাবে আপনার ব্যবহার করতে পারবো ধন্যবাদ দিই তাদের জন্য আই থিঙ্ক ইস ইট ইস অ্যান অনেস্ট অপিনিয়ন এন্ড স্টেটমেন্ট বাই ফরেন মিনিস্টার মিনিস্ট্রি অফ ইন্ডিয়া এন্ড ফর শোর দ্যাট ইন্ডিয়ান অথরিটি আমার মনে হয় করে তারা বলেছে বাস্তবতাকে স্বীকার করে নিয়ে তারা একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে স্টেটমেন্টটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেস্টলি স্পিকিং আওয়ামী লীগের জন্য বুমেনাং হয়েছে যদিও ভারত আই স্ট্রংলি বিলিভ দ্যাট দি চলি দে ও উই মেড এ মিস্টে উই শুড নট টক অ্যাবাউট দ্যাট পলিটিক্সে গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছেন স্টেটমেন্ট দেওয়ার আগে দশ বাবা দরকার কজ এই স্টেটমেন্টটা ওয়ান ডে উইল বি দ্য রেফারেন্স ফর মেনি পিপল রাইট ফর এক্সাম্পল এই জন্য আমি রুমিন ফারহানা আই মিন আই থিঙ্ক ইউ গিস্ট অফ ইফ ইউ এভার হার্ড আই মিন মাই স্পিচ এগেন্স্ট ইউ দি রিজন ওয়াই সিস্টার ডোনেক মি বিকজ ইউর স্টেটমেন্টস ওয়েট এগেন্স্ট বাংলাদেশ আপনার বক্তব্যটা বাংলাদেশের বিপক্ষে চলে গেছে এই জন্য এবং রিজভি সাহেব দেন মাঝে মাঝে মিজা ফখরুল ইসলাম সাহেব দেন বা জামায়াতের আমির সদেয় আপনার শফিকুরহমান দেন এগুলো আমাদের বিপক্ষে চলে চলে যায় এই জন্য স্টেটমেন্ট দেওয়ার আগে বুঝে শুনে দিতে হবে যেন এটা মানে বিশ্বাস করবেন ধরেন আমি এই মর্তে আমি একজন আপনারা জানেন যে আওয়ামী লীগ বিরোধী মানে আমার বিরোধী স্বৈরাচার বিরোধী একজন মানুষ আমি যখন কোনো বক্তব্য দেই দেখেন আপনি যতটা বিষয় তাদের পক্ষে গেছে এগুলা ভাইরাল অনলাইনে

ইট ইস এ গ্রেট অ্যাসেট আউট অফ এ পলিটিশিয়ান প্রবলেম উই হ্যাভ ইন এমস্ট আওয়ার পলিটিশিয়ান লেডিসমেন বাই দা ওয়ে বলে রাখি তো ভারত এটা দিয়েছে এটা সত্য সত্য তারা সত্যকে স্বীকার করে নিয়েছে বাস্তবতাকে স্বীকার করেছেন ইতিহাসকে সার্টিফাইড রেকটিফাই করেছেন ভারত এই জন্য আমি ভারতকে ধন্যবাদ আমি আসছি আমার সাবজেক্ট হচ্ছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুস সাহেবের আজকে উনি যে কোপে যে ক্লাইমেট এই আপনার সম্মেলনে গিয়ে যে বক্তব্য রেখেছেন আল জিরার সাথে ইন্টারভিউতে সেটার কিছু গুরুত্বপূর্ণ জিনিস ইউ হ্যাভ টু নো দ্যাট স্টাফ সো আমি তাকে ধন্যবাদ দিই প্রথমে শুরু করি তার এই এই ব্রাইট অ্যান্ড ভেরি অ্যাকুরাইট অ্যান্ড স্ট্রং স্টেটমেন্ট এর জন্য এখন পর্যন্ত ডক্টর মহম্মদ ইউনুস সারকে আমি সমালোচনা করি না আমি আবার বলি আচ্ছা ইংরেজি বুঝি না তারপরে আপনার ইংরেজি শুনতে চলে আসি থ্যাংক ইউ সো মাচ ইংলিশ ইজ আ ভেরি ডিফিকাল্ট ল্যাঙ্গুয়েজ টু লার্ন অনেক মানুষই সারা জীবনে ইংরেজি করে শুদ্ধভাবে ইংরেজি শিখতে পারে নাই বাট আন্তরিকতা থাকলে কমিটমেন্ট থাকলে ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ইংলিশ ইউ ক্যান লার্ন ইংলিশ তাছর আই ক্যান টেল ইউ যদি ডেডিকেশন থাকে এর জন্য দেখবেন আমরা বাংলাদেশের যেন একজন মানুষ কখন কমফিডেন্ট ইন ইংলিশ ইউ আন্ডারস্ট্যান্ড ওয়ে আপনি যখন বুঝবেন যে একজন মানুষ কমপ্লেক্স সিচুয়েশনে হি ক্যান স্পিক ইন ইংলিশ ফর এক্সাম্পল মানে কমপ্লেক্স সিচুয়েশন যেগুলো সাধারণত ঘটে না বাট

উই হ্যাভ টু ওয়ার্ক উইথ ইন্ডিয়া উনি কিন্তু নিজেকে নিজেকে সেপারেট করে ওই জায়গা থেকে যে না আমি ইন্ডিয়ার সাথে কাজ করবো না একদম একটা ভেরি রিজনেবল হেড অফ স্টেটের বক্তব্য যেটা সেটাই উনি দিয়েছেন এরপরে যে বিষয়টা ওনাকে প্রশ্ন করা হয়েছিল শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন এই মুহূর্তে উনি বলছেন সে তো যাইটা তাই বলতে পারে হু কেয়ার বরং ইন্ডিয়া দেখেন আমরা বলবো কেন বারো দিন বলছে উনি উনি বর্তমান সাবেক প্রধানমন্ত্রী দেখেন আপনার এই বিষয়টাকে মনে করিয়ে দেওয়া ওই সময়ে যদি উনি মনে করিয়ে না দিতে পারেন ইট ওয়াজ এন ইনকমপ্লিট আপ টু দা মার্ক বাট আই কখনো না হি ইস এন্টেক বাট ইমেজটা উনার দিয়ে আমরা কাজে লাগিয়ে উই ক্যান ডু ল

এই লুকের ইমেজটা উই মাডেড ইট ওয়াজ নিডেড ইট ইস স্টিল নিডেড নাটনাইজমেন্ট রাইট আপনার দেখেছেন আমি সাড়ে তিন নয় অপেক্ষা করার পরে আমি ফিনাকিদা ইলিয়াস কনক বাই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম আমাদের মানুষ রাইট কিন্তু তারপর আমি করেছে কেন আইড ওয়ান

I mean, um, um, action. We know he's there, he's honest, he's not gonna do any corruption. But, উনি যেটা বলছেন সেটা এই জন্য ভাল চতুর্দিকে সিরিয়াস মানুষ উই ক্যান চেঞ্জিং ষড়যন্ত্র মাত্র শুরু ইটস কামিনতুন সরকারের সাথে আমেরিকাতে they will give us a hard time and doubt why because they will be manipulated by indian lobbying group or authority that we have already seen by a tweet i mean of president donald j trump that is the indication that the, the, the future wouldn't be that smooth, we'll have some serious difficulties or tough time to tackle that. That's why we need good people in good position, right people in right position to tackle that. Apart from him, there is none who can tackle this pressure that's coming up or waiting for us. But then let me see that. জিজ্ঞাস করা হয়েছিল শেখ হাসিনাকে উনি কি বলেছেন তারপরে উনি বলছেন যে শেখ কে কি মানে উনার ওনাকে কি পার্টিসোপেট করা হবে বিচার করা হবে উনি দ্বৈতহীন ভাষায় বলেছেন বিচার হবে বাংলাদেশে এবং আমরা তাকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের সম্মুখীন করব দিস ইজ এ গ্রেট স্টাফ

আপনি দেখেন সেম থিং সেম শিট চলছে গাড়ি আগে তো গাড়িতে বসে করতাম অনেস্টলি স্পিকিং বাই দেবে সো উনি যে কথাগুলো বলছেন আপনি দেখেন এটা ভেরি ইম্পর্টেন্ট এবং একটা দিন বলে রাখি তারা যদি মনে করেন যে তারা ওই আগের সিস্টেমে উনি কিন্তু তিরাশি বছর বয়স হওয়ার পরেও উনি যে বলেন এটা নতুন প্রজন্মের বাংলাদেশ এইটা আমার কাছে খুবই ভালো লাগে ভাই বিশ্বাস করে ভাই বোন যারা আছেন এখানে ওয়াই বিকজ আন্ডারস্ট্যান্ডস দ্যাট আর আমাদের আরো রাজনীতিবিদ যারা আছেন তারা মনে করে সত্তরে আশিতে রাজনীতি করেছি আমরা নব্বই এর মাঠ ম্যাম না তারা মনে করেন তারা এইভাবেই চলবেন নস নট গোয়িং টু হ্যাপেন এই সংগ্রাম এই স্বাধীনতা রাজনৈতিক দল আনে নাই উই ব্রড দ্যাট প্রবাসী আমরা বাংলাদেশিরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং অন দ্য গ্রাউন্ড আওয়ার নিউ জেনারেশন দ্যাট ওয়া উই ব্রড দে ফুট আস ইন ডেঞ্জার একান্ন বছরে আমরা কথা বলতে হবে কেন আজকে এসে আমরা তো এখন উপলব্ধি করা দেখেন উনি কিভাবে বলছেন আমি আপনাদেরকে দেই আমাদের হেড অফ স্টেট এভাবে যেন ওয়ার্ল্ড স্টেজে এমন ব্যক্তি আমাদের লিডারশিপ হওয়া দরকার ওয়াল স্টেজে বক্তব্য রাখবে যে কোন সাংবাদিক যে কোন লিডারশিপকে চ্যালেঞ্জ করার ক্ষমতা থাকতে হবে দ্যাট ইজ ওয়া উই নিড রাইট নাও এবং এই একান্ন বছরে আমরা রাজনীতিবিদদের মধ্যে প্রকৃত লিডার সঠিক লিডার কোয়ালিটিফুল লিডার যাকে আমরা বলি ওই কুট পরে মুজিব কুট পরে আর ওই পাঞ্জাবি পরে আসলেই দেয়ার নট লিডার দ্যাস দ্য ফাকেন বলশিট বলশিট দেয়ার বলশিট you do not worried about that. they're not politicians even. they're not political prostitutes. i'm sorry for my language. forgive me if you are upset about that. you know, don't take me otherwise. so, the DSN. i mean, the president of bangladesh, i many things, but uh, that's not what her doing that, because uh, this uh, uh, kind of destabilizes bangladesh, because she's making uh, speeches calling for movements inside of bangladesh this is not going to be helpful for Bangladesh at all so we draw attention to the Indian authorities that you have host you are hosting her this fine but also please make sure that uh, she doesn't create problem for us then we have to go back and complain to you that you are hosting something which is bad for us so we, we should I should we should be able to kind of resolve it amicably between India and Bangladesh and of course she's still calling herself prime minister sure she can call herself many things, but uh, that's not what the reality is and even India says she's an ex-prime minister so even... take a look at that. that's the one we wanted. and Indian guys right now I'm sure they're regretting for this that, uh, comment 100 uh, percent the politics the way I understand politics they're they feeling regret. Why did I say that? We didn't have to say that I right about out বিশ্বাস করেন তবে যিনি বলেছেন দি স্পোক্স পার্সন অফ ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রি হি ইজ এন অনেস্ট গাই অনেস্ট ইন্ডিভিজুয়াল হি লুক ভেরি নাইস গাই দেবে ভেরি কাম ভেরি কুল আই মিন ইন্ডিয়ান এবং তারা আমি শিওর কেন বললাম এটা এবং আওয়ামী লীগের যারা আছে এরও কেউ বলছে সালাপুত কেন তুই বললি এটা বলে আমাদের আমরা এখন এটা দাবি করতেছিলাম দিস ইস দ্য বিগেস্ট রেফারেন্স ফর শেখ হাসিনা এগেনস্ট শেখ হাসিনা অ্যান্ড গুড ফর দ্য গভর্নমেন্ট এন্ড গুড ফর আস যে ইন্ডিয়া বলেছে আমরা তাকে This is a great reference and that he brought it up in this debate. So they witnessed again, they watched it and no one can come out and say, oh, she is the prime minister right now. She not. She is a garbage right now. OK, take a look at the next step, ladies and gentlemen. Her host is not recognizing her anything but an ex prime minister. Will you be pushing for her extradition? Take a yes, look at that. Because there's a uh, legal process going on and he is found guilty and definitely she'll be asked for a deportation. And in terms of Look at that. If she found guilty, she'll be asked to deport hey, her hey, into hey, Bangladesh. Hey, hey, hey. আমি এটা ওপেন রাখি যদি অনেক দূর থেকে আসে রাখি তার এটাই এই মুহূর্তে আর সেটা একা এই জন্য আর আমার সাথে থাকে সারাদিন সারাদিন সে সাথে থাকে সারাদিন আচ্ছা তো যতদিন আমি যত সময় আমি গড়ে থাকি If she found guilty, we'll ask India to bring, it, bring her, uh, I mean, deport her into Bangladesh. This is a serious, very difficult, straightforward, and dangerous comment against Sheikh Hasina. Definitely, they, they, there, there is a team who watch Dr. Mamadounus and all his uh, officials, what they say, when they say.

And i like that among see this gentleman he has an intellectuality intellectual psychology i know there are many things that we are very upset we we feel like we not the government is not up to the mark yes it is true that there are many areas they're supposed to do something they didn't now a shortcut this will be very very bad if you just bring it in and just disrupt daddy because i'm, I'm doing something right okay so আপনার সবচেয়ে বড় জিনিস হলো যে এখানে আপনাকে আমি দেখেন প্রজেস্টেস ইউ ওয়ানা সিট তার বক্তব্যটা এই জায়গাতে যে উনি এটা নিয়ে এসেছেন রাইট এবং আমি খুবই খুশি যে অন্তত উনি প্রমাণ করেছেন যে তার এই গাছটা আসে বলা যে এ সবার সামনে যে শেখ হাসিনা যদি দোষী সাব্যস্ত হন তাকে বাংলাদেশে ফেরত দিতেই হবে ইট ইজ এ গ্রেট স্টেইটমেন্ট আমি এই এভাবে সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভারতকে যে বার্তা দিয়েছেন আওয়ামী লীগকে যে বার্তা দিয়েছেন ইট ইস এ গ্রেট স্টেটমেন্ট লেডিস্ট জেনেমেন এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে এবং এই দুইটা জিনিস নিয়ে অনেকদিন থেকে মানে ডালপালা সরাচ্ছে এবং গুলমাল হচ্ছে মূলত এটি হলো উই ব্রিং উই ব্রিং হাউ ক্যান উই ব্রিং ব্যাক শেখ হাসিনা দেখুন শেখ হাসিনাকে ফেরত পারদিন পারদিন স্টপ স্টপ দরজা লক করে চলে আসছি সো আম ফাইন রাইট নাও ফারদিন আসবে না সো প্লিজ টল রাইট ফারদিন ইউ নো হি হ্যাজ টু বি লাইক দ্যাট সো সবচেয়ে বড়ো জিনিসটা হলো যে এখন এই বক্তব্যটা দিয়েছেন এবং এই বক্তব্যটা দেওয়ার বিষয়ে ভারতকে কাঁপিয়ে দেওয়া আওয়ামী লীগ সরকারকে যারা আছেন তারা মনে করেন আবার তারা ফিরবে সব কিছুতে এটা খাঁফিয়ে দেওয়া এসে স্ট্রং পজিশন এই মুহূর্তে এসেও যে স্ট্রং পজিশন উনি তৈয়ার করেছেন এবং বলেছেন এটা এটার জন্য আমি তাকে ধন্যবাদ দিই আমি আমি আবারও বলছি কিন্তু সরকারের ডিস্টেবিলাইজেশন কারা করে এই ফারুকি সাহেব বসির ভাই কিসবির বসির ভাই তাদেরকে কারা এখানে আনে সরকারে এটা আমাদেরকে দেখতে হবে এবং এই উনাকে দিয়ে যদি আমরা পরিবর্তন এবং উনি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে রিফর্মস ইলেকশন চায় উনি বলছেন আমি এটা বাতাচ্ছি উনি বলেছেন যে যদি ইলেকশন এই সরকার ইলেকশনের জন্য আসে নাই এ সরকার এসেছে রিফর্মস করে ইলেকশন দেওয়ার জন্য তার পরিবর্তনের জন্য আর যদি ইলেকশনে দিতে হয় তাহলে যেই লাও সেই কত হবে উনি এখানে এটা বলেছেন আমি আজকে সরকারকে বলছি এবং আপনাদেরকে বলছি এটা প্রকাশ করবেন আমি আমি কোন আমি ভেরি ওয়াইল্ড অ্যান্ড ভেরি ব্যাড পার্সন এগেন্স গভর্নমেন্ট ইফ উই ডু নট গেট কি যদি না পাই আমি আমি খুবই খারাপ অবস্থার মধ্যে যাব সেটা আমি আপনাদেরকে বলি সেটা হলো মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা ভোট চাইতে পারে ভোট ভোট পাইতে পারে পারে দিতে দিতে তা যাকে ইচ্ছা এটার গ্যারান্টি যদি আপনারা না পারেন এই এই সরকার এটা করে রিফর্মটা এবং সংবিধানের রিফর্মস বিচার বিভাগের রিফর্মস তারা যদি এই কাজগুলো খালি মানে শুধুমাত্র করে যায় আমাদের জন্য এবং নিশ্চিতভাবে আয়রন ক্লাট ভাবে করে যায় স্ট্রংলি করে যায় আমি সরকারকে ক্ষমা করে দিব

সারা পৃথিবী দেখবে এটা আমি আজকে আপনাদেরকে বলে দিলাম আমাকে অ্যারেস্ট করলে কোনো কিছু হবে না আমি কিন্তু প্রতিবাদ করে যাব বাংলাদেশে গিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে হোয়াট উই নিড রাইট নাও এই পরিবর্তনটা এই একান্ন বছরে এই দেশটাকে এই অফুরন্ত সম্ভাবনার এই দেশ নতুন প্রজন্মের এই দেশটাকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আইনের শাসন আপনি কল্পনা করেন আপনি দেখবেন পুলিশ এখন কিভাবে হয়েছেন পুলিশ মানে বিএনপি নেতৃবৃন্দ না চাইলেও তাদেরকে শ্রদ্ধা করে এবং তাদেরকে তাদেরকে কিছুতে এঙ্গেজ করে ওয়াই তারা মনে করে এই ইনস্টিটিউশনটা যে আওয়ামী লীগ ছিল এখন বিএনপি ক্ষমতায় আসবে নেতৃবৃন্দ তো আমাদের ভরসা আমাদেরকে এটা মেনটেন করতে গেলে তো বিএনপি নে তাদেরকে করতে হবে বিএনপি নেতৃবৃন্দ না চাইলেও তাদেরকে সুযোগ দেয় এই যে এখানে এই যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছেন তারা আমাদের অথচ তারা বলা উচিত আই ডোন্ট কেয়ার আপনি বিএনপি না আওয়ামী লীগ আপনি আইনের বাইরে যেতে পারবেন না করলে আমি আপনাকে মানে অ্যারেস্ট করবো আপনার বিরুদ্ধে মামলা দেবো কিন্তু এখন দেখেন তারা পজিশনটা চেঞ্জ করে তখন তারা বিএনপি নেতৃবৃন্দকে তারা সুযোগটা দিচ্ছেন আমি বিএনপি নেতৃত্ববৃন্দের আমি দুষ বলছি না এখানে বা তাদেরকে আমি দোষারোপ করতেছি না কিন্তু এই পুলিশের এই সাইকোলজিটা কিলা কিভাবে হলো ধ্বংস করে দিয়েছে তারা আমাদের আজকে আপনারা কার মানে যারা আওয়ামী লীগ করেন বা যারা রাজনীতি করেন আপনি যে এই যে এই ব্যাঙ্গে পড়া উনি বলেছেন কিন্তু এখানে ডক্টর বলেছেন এখানে আমার আসলে সময় নাই তো আর নাইলে নিয়ম হলো পিস পিস করে আপনাদেরকে দেখানি সারা ভিডিওতে এখন দেখাতে পারবো না উনি এখানে বলেছেন যে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আমি এটা সাত বছর ধরে কন্টিনিউ বলে আসছি তো প্রাতিষ্ঠান এক রিফর্মস আমি সাত থেকে আট বছর আগে থেকেই যুদ্ধ করে মনে রাখবেন আমি সোশ্যাল মিডিয়াতে আসি নাই আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি এসেছি চাই ডিস্টেবিলাইজড ডেন্স ডিসফাংশনাল এ ডিসগ্রেসড সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আবার বলছি আই সোয়ার ইট গড আমি এখানে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে শুধুমাত্র করার জন্য আমি কোনদিন আসি নাই পরে তাদের বিরুদ্ধে যেতে হয়েছে বিকজ দে আর দ্য মাস্টার অফ ম্যানিপুলেটিং ডেস্ট্রয়িং আওয়ার সিস্টেমস রাইট আদারওয়াইজ এই গুনে ধরা ব্যবস্থা থেকে আমাদেরকে বেরোতেই হবে রাজনৈতিক দলের এই যে আমি আমরা যে প্রপোজ করেছি এখন আমাদের তো ডাইরেক্টভাবে আমাদের ডাইরেক্টলি আমাদের মতামত নিতে হবে আমি একটা জিনিস বলি যদি বাংলাদেশে থেকে মনে থেকে মনে করে যে আমি বাংলাদেশের স্টাইল পরিবর্তন করব হবে না আপনাকে উন্নত বিশ্বের বাংলাদেশ করতে হবে না বইয়ের থেকে পড়েছে এগুলো রং এগুলো প্রমাণিত যদি তাই না হতো তাহলে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় উন্নত পৃথিবীর কোনো ধরনের ইনভেনশনে এই মুহূর্তে বাংলাদেশিদের অবদান দেখান তারা যদি এতটাই মেধাবী হয় তাহলে তো পৃথিবীর সব জায়গাতে মেধা স্বাক্ষর তারা রাখতে পারে বাংলাদেশ থেকে যে আমরা এটা করেছি আমরা এই জিনিসগুলা করতে চাই আচ্ছা বাহক কিছু আমি আসছি তো আমার বক্তব্যটা এই জায়গাতে যে আমাদের এই পরিবর্তনটা আনতে হবে লেডিস মানে উন্নত বিশ্বকে দেখে বাংলাদেশে দেখে বাংলাদেশকে রিফর্ম নয় উন্নত বিশ্বকে দেখে বাংলাদেশের রিফর্ম এই স্লোগানটা আপনারা পৌঁছে দেবেন সারা সারা বাংলাদেশের আনাসা আছে প্রত্যেকটা উপদেষ্টাদের কাছে কারণ আমাদের যে সিস্টেম এ জঙ্গলি সিস্টেম এ সিস্টেম অফ জঙ্গল আমি বারবার বলছি এটা দিয়ে পরিবর্তন আসবে না পরিবর্তন দেখতে হবে হোয়াট দি ইউনাইটেড স্টেটস জুডিশিয়াল সিস্টেম হাউ ডু দে ওয়ার্ক লাইক দে ডেমোক্রেসি ওয়ার্ক আপনি দেখলেন না কি হইল সারা লিবারাল মিডিয়া ডেমোক্রেসির পক্ষে কামালা হারিস গোয়িং টু বি দ্য ফার্স্ট ফিমেল প্রেসিডেন্ট এভরিথিং অলমোস্ট ওয়েল এস্টাবলিশড আমেরিকান মানুষ ভোট দিতে পেরেছে বলে সব ধারণাকে উলট পালট গিয়ে লাথি মেরে দিয়ে বলছে ট্রাম্প ইজ আওয়ার প্রেসিডেন্ট দ্যাটস আওয়ার লাইন দ্যাটস ওয়াই উই নিড আমি এইটাই চাই রিফর্মস প্রার্থীদের রিফর্মস কে পার্টি হতে পারবেন কি হতে খালি খুট পরে নেতার মানে দশ মিনিটের বক্তব্যে ষাট মিনিট নেতার গুণগান প্রশংসা করলেই কেউ যেন এমপি না হতে পারে এটা নিশ্চিত করতে হবে আমাদেরকে এবং এটা আইন করা দরকার নেতার বিরুদ্ধে নেতার সম্বন্ধে কথা বলতে গেলে ধরেন আমার নেতা অমুক বা আমার নেত্রী অমুক তার বিষয়ে কথা বলতে গেলে দুইটার বেশি অ্যাডজেক্টিভ ইউজ করতে পারবেন না এটা আইন করে নিষিদ্ধ করা দরকার আপনি বলতে পারেন জননেতা আগামী দিনের নেতা বাংলাদেশের নতুন প্রজন্ম নতুন বাংলাদেশের যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি সেই নেতা কিন্তু শুরু করে প্রথম পাঁচ মিনিট নেতার বাপ যেভাবে ছিল না তাকেও সেই উপাধি দেওয়া এগুলো আইন করে নিষিদ্ধ করেন এস এস আনস্টিটিউশনাল পলিটিক্যাল সিস্টেম উই গু গেট উইড অফ ইট উই গু গেট উইড অফ ইট দ্য কোনো বিকল্প নেই এটা কোনো পলিটিক্স না এই জন্য আজকে আমাদের দেশটা এবং আপনি কল্পনা করতে পারতেছেন না আরব ভবিষ্যতে কি আসবে ভারত ইন্ডিয়ান পলিসি দে আর ভেরি এগ্রেসিভ আচ্ছা মাসুদ কামাল বাই এরা তারা যে বক্তব্য দেন মনে রাখবেন উনিও ক্ষেত্রে একজন মানে উনি কোনো ভাবে হি গট পেইড এই কয়েকজন মানুষ যারা এখন আওয়ামী লীগকে ডিফেন্ড করে এই সরকারের বিভিন্নভাবে কথা বলেন এদের এক একটা এজেন্ডা দেখলে বুঝতে পারবেন দে গট পেইড দেয়ার এজেন্ডার আইড নাও দেব টু রেপ্রেজেন্ট দ্যাম অন মিডিয়া বট লাইন এবং দুর্ভাগ্য হল এরাই মিডিয়াতে যায় এই মাসুদ কামালদেরকে আমাদেরকে শুনতে হবে প্রতিদিন অথচ থেকে শেখার কিছু আছে কি না এটা এটা আমার কাছে কাছে তো নাই আপনার থাকতে পারে আমি জানি না এই ব্যক্তি কি বক্তব্য মানে দিয়েছে এই তো বছরে যে একটা শব্দ আমি নিতে পারি তার বক্তব্যের কাছ থেকে এ নান রাইট তারপরে তো উনারাই আছে কারণ ওনাদের সম্পর্ক আছে সাংবাদিক তাদেরকে এখন বিপ্লবী মানানো হচ্ছে অথচ তাদের নাম আমরা শুনে নাই কখনো অনলাইন রাইট তারা এখন সাংবাদিক সাংবাদিকদের লিস্ট করে তাদের সম্পর্কের খাতিরে ভবিষ্যতে যদি সে কখনো বিএনপি সাংবাদিক হয় তাকে ফটো ফটো দিয়ে আমার চলছে এবং যারা আছেন পৃথিবীর সবচেয়ে নিম্ন শ্রেণীর জ্ঞানী এবং দক্ষ সাংবাদিক হচ্ছে বাংলাদেশের এই মতে এরা তেলমারা এতটা পৌঁছে গেছে তাদের ভিতরে ঘুরে ফিরে শেখ হাসিনায় আসবে এমন নষ্ট করে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী এগুলা একদম শেষ করে দিয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে একদম একদম ক্র্যাশ থেকে আমি যদি বলি আমরা আমরা বলি না যে একদম একদম জায়গা থেকে আমাদেরকে তুলতে হবে গড়ে নতুন করে তার কোনো বিকল্প নেই তবে যদি সত্যিকার অর্থেই জুডিশিয়াল রিফর্ম যেটা আমরা উই আর ফাইটিং এন্ড উই টকেবার ফর লাস্ট সেভেন এইট ইয়ার্স জুডিশিয়ারি যদি জুডিশিয়ারি ঠিক থাকে এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং এই দুর্বৃত্তদেরকে আমরা উই ক্যান ব্রিং দেম or or, or the, the hold them accountable otherwise america why because the judiciary is the most powerful judiciary on this planet the united kingdom canada australia new zealand all european judiciary so powerful that's why we have to make sure that we have a judiciary election commissioner serious reform taka peshishokti আন্তর্জাতিক কোনোভাবেই মানুষের ভোটের অধিকারটাকে ভায়োলেট করা না যায় লেডিস দ্যাস ওয়া উই নিড এবং আজকে ওনার বক্তব্যটা থেকে এটাই সুস্পষ্টভাবে উঠে এসেছে আমি তাকে ধন্যবাদ দিই এর জন্যই ধন্যবাদ দিই যে মূল খোর বিষয়টা উনি বলেছেন যদি উনি দোষী সাব্যস্ত হন শি হ্যাজ টু গো ব্যাক টু বাংলাদেশ ইন্ডিয়া হ্যাজ টু ডিপোর্ট পটার সো দ্যাট শি ক্যান ফেস দ্য প্রসিকিউশন ওর ক্যান বি টু টু জাস্টিস রাইট অ্যান্ড দ্য সেকেন্ড থিং ইজ উনি বলেছেন যে উনি প্রমাণিত হয়েছে উনি প্রাইম মিনিস্টার না আই এম দ্য আই এম দ্য ইনচার্জ অফ দ্য গভর্নমেন্ট এটা আই মিন বাই মেনশনিং দ্য রেফারেন্স অফ অফ ইন্ডিয়ান অথরিটি দ্যাস আর টু থিংস এন অলসো উনি বলেছেন রিফর্মস করবেন রিফর্মস করে আমরা নির্বাচন দিব দ্যাস আই সাপোর্ট অ্যাজ ওয়েল দিস ইজ মেইনলি এই পয়েন্টস গুলোতে আমি তার সাথে এতটাই এগ্রিড যে উই খান আই খান এক্সপ্রেস দ্যাট দ্যাস উই বরম লাইন এবং একটা জিনিস আমি আপনাদেরকে বলি রাষ্ট্র পরিচালনা করা ইটস এ সিরিয়াস জাব এটা ইউনিট ইন্টালেকচুয়ালিটি ডিসিশন মেকিং কম্পেরেন্সি স্কিলস কমিউনিকেশন স্কিলস ইউনিট অনেস্টি ইউনিট সিরিয়াস্টু দ্যান ইফ ইউ নট হ্যাভা হেড অফ স্টেট ওর ইনচার্জ অফ এনি গভর্নমেন্ট অফিস মিনিস্টার ওর এডভাইজার কি উদ্দেশ্যে কাকে তারা নিয়ে আসছে উই র্য এই সরকার ফেল করবে শুধুমাত্র যদি করে থাকে এই উপদেষ্টাদের যে সংমিশ্রণ হয়েছে Fit for the purpose, for the purpose, they're not educ. I mean, up to the mark. They're not qualified to lead this nation at this moment right now because of the surrounding circumstances, ladies and gentlemen. That's the bottom line. I mean, I, you know, I, I mean, Calke, President Trump had leaked immigration plans. বিকজ লক্ষ লক্ষ বাংলাদেশে এফেক্টেড হচ্ছেন তার সবাই আমাকে বলা হয়েছে আমি এটাকে গুরুত্ব দিচ্ছি আমি এর আগেও বলেছি আবারও আপনাদেরকে আগামীকাল বলার চেষ্টা করবো ব্রাইট নাইট আমি রানিং আউট রি রিগ এবং ভালো থাকবেন সে পর্যন্ত কথা হবে ইনশাল্লাহ আগামীকালকে এবং এই বক্তব্য ওনার যে ইন্টারভিউটাতে আই এম সো প্লিজড বিকজ এভরিথিং ওয়াট উই নিড ওয়াজ দেয়ার এভরিথিং ওয়াট সাপোজ টু বি ইনফর্মড টু দা ইন্ডিয়ান অথরিটি বিন ইনফর্মড adequately that's the bottom line have a good night and stay blessed and ladies and gentlemen see you tomorrow assalamu alaikum